আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। S R M bike zone থেকে আরও একটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো আজকে নিয়ে আসছি ফ্রেশ কন্ডিশনের একটি সিঙ্গেল ডিস্কের দুই হাজার উনিশের মডেলের পালসার সিঙ্গেল ডিস্ক। তো অবশ্যই বিস্তারিত বলার আগে আগে গাড়িটি দেখাই, তারপরে বিস্তারিত বলি। চাকার কন্ডিশন, যেতটুকু ঘষা আছে এটা আমরা চেঞ্জ করে দিব পুরোটাই, একবারে super fresh condition. Engine condition, পিসের চাকা ফ্রেশ, চৌচল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো, একবারে ফ্রেশ কন্ডিশনের পালসার যারা খুঁজতেছেন দুই হাজার উনিশের মডেল, অবশ্যই আমাদের এই গাড়িটি দেখতে পারেন। আর আমাদের লোকেশনটি হলো মিরপুর এক, Gudaraghat, S R M bike zone. আর গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা এনি টাইম মালিকানা করতে পারবেন। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নম্বর Gudaraghat, S R M bike zone. Super fresh condition গাড়ি যারা খুঁজতেছেন পালসার, সে আমাদের এই গাড়িটি দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই S R M bike জোনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।